রাগ করবেন না, আপনাদের এলাকার গরুর দাম তুলনামূলক একটু কিন্তু বেশি এবং কাস্টমার বেশি দিয়েই কেনে।
ভাই আমরা তো হাটঘাটের থেকে ভাই, আমরা তো হাটঘাটের কালেকশন করি না ভাই, আমাদের কেউই না, একদম আমাদের খাস গৃহস্থ বাড়ির গরু।
কেউই না আপনাদের এই মতো পারে কেউই না, না সবগুলো।
একটা গৃহস্থ বাড়ির গরু কিনলে কি হয় ভাই, হয়তো 2-4-5 হাজার টাকা বেশি লাগে, কিন্তু জিনিসটা ভালো পাওয়া যায় ভাই, কারণ এটা রেজাল্ট পাওয়া যায়। তারপরে এর মনে করেন যে হচ্ছে কি, মনে করেন সকল প্রকার ভ্যাকসিন দেওয়া গরুগুলো থাকে, মানে এক কথা গৃহস্থ বাড়িতে গরু কিনলে ভাই নিরাপদ, কিন্তু জিনিস ভালো।
আচ্ছা, মানে নিরাপদ, ৫,০০০ বেশি দিয়ে কিনলেও কেউ ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আমার কথা টাকা দিয়ে ঠকুক, কিন্তু জিনিস কিনে যাতে না ঠকুক ভাই, জিনিসে ইনশাল্লাহ ঠকবে না ভাই, খুবই ভালো।
আচ্ছা, তাহলে জিনিসে ঠকবে না ইনশাল্লাহ। এই যে প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে এক থেকে দুইটা করে প্রতিবেদন দিয়ে যাচ্ছি এবং এক সপ্তাহের গরু আর এক সপ্তাহে এসে আর পাই না, তার মানে তো বিক্রি ভালো।
জি ভাই, আর সপ্তাহ থাকে না ইনশাল্লাহ ভালো ভাই।
সামনে রমজান তো গরুর চাহিদা বেশি।
সামনে রমজান তো উপলক্ষে ভাই আলহামদুলিল্লাহ বেচা কেনা খুবই ভালো।
আচ্ছা, কালেকশন কেমন
কালেকশন ভাই আছে এখন মোটামুটি 15-16টা আছে।
দেখাবো কয়টা স্যাম্পল।
আর
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন।
আর কোন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে জনি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এই যে প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে এক থেকে দুইটা করে প্রতিবেদন দিয়ে যাচ্ছি, এবং এক সপ্তাহের গরু আর এক সপ্তাহে এসে আর পাই না, তার মানে তো বিক্রি ভালো।
জি ভাই, আর সপ্তাহ থাকে না, ইনশাল্লাহ ভালো ভাই।
সামনে রমজান, তো গরুর চাহিদা বেশি।
সামনে রমজান তো উপলক্ষে ভাই আলহামদুলিল্লাহ বেচা কেনা খুবই ভালো।
আচ্ছা, কালেকশন কেমন
কালেকশন ভাই আছে এখন মোটামুটি 15-16টা আছে।
দেখাবো? কয়টা স্যাম্পল হিসাবে?
দেখাবো স্যাম্পল হিসেবে 5টা ভাই, মাত্র 5টা।
মাত্র 5টা দেখাবো। আমরা তো প্রোগ্রামে আসলে প্রচারের জন্য স্যাম্পল হিসাবে দেখাই যাই, বেশিরভাগ গরু তো আপনার সরাসরি পার্টি এসে নিয়ে যায় নাকি?
জি হ্যাঁ, সরাসরি পার্টি এসে নিয়ে যায় ভাই।
আর যারা অনলাইনে কেনে তাদের কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি থাকে জনি ডেইরি ফার্মের থেকে কিনলে?
আমার এখানে আপনার গাবে কিনলে ভাই বাটের গ্যারান্টি থাকবে, আর দোয়াল গরু কিনলে দুধের গ্যারান্টিটা থাকবে ভাই, সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
আচ্ছা, কতগুলো আশপাশে খামার আছে আপনার এখানে?
এখানে টোটাল 15 থেকে 16টা খামার আছে
আচ্ছা, তো মোটামুটি যেই আসুক এখানে না হোক আর এক খাবার তো ইনশাল্লাহ হবে।
আর এক খামারে ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
অনেকেই ভাবে যে এখানে প্রচার যেহেতু কম, প্রোগ্রাম দেয় কয়েকজন, খামার আছে অনেক, তো মোটামুটি আপনারা আসলে কিন্তু 300-400 গরু সবসময় এই মথুরাপুরে পাবেন।
জি, খামার আছে অনেক, সব সময় আসে দেখতে পাচ্ছে, মানে যেরকম বাজেটের গাভী চায় দর্শকরা সেরকম দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, 1.5 লাখ টাকার গাভিও পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 1.5 লাখ টাকার গাভী পাওয়া যাবে, অপর উপরে 4 লাখ 5 লাখ টাকার গাভী পাওয়া যাবে।
উপরে 4 লাখ 5 লাখ টাকার গাভিও কিন্তু এই মথুরাপুরে থাকে।
জি ভাই,
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন গাভি দেখাবো?
আজকে সর্বনিম্ন ভাই 2,35,000 বাচ্চা সহ, উপরে আছে ভাই 3,60,000 টাকা।
বাচ্চা সহ আছে। আচ্ছা, উপরে তবে তুলনামূলক রাগ করবেন না, আপনাদের এলাকার গরুর দাম তুলনামূলক একটু কিন্তু বেশি এবং কাস্টমার বেশি দিয়েই কেনে।
ভাই আমরা তো হাটঘাটের থেকে ভাই, আমরা তো হাটঘাটের কালেকশন করি না ভাই, আমাদের কেউই না, একদম আমাদের খাস গৃহস্থ বাড়ির গরু।
কেউই না আপনাদের এই মথুরাপুরে, কেউই না, না সবগুলো।
একটা গৃহস্থ বাড়ির গরু কিনলে কি হয় ভাই, হয়তো 2-4 5 হাজার টাকা বেশি লাগে, কিন্তু জিনিসটা ভালো পাওয়া যায় ভাই, কারণ এটা রেজাল্ট পাওয়া যায়। তারপরে এর মনে করেন যে হচ্ছে কি, মনে করেন সকল প্রকার ভ্যাকসিন দেওয়া গরুগুলো থাকে, মানে এক কথা গৃহস্থ বাড়িতে গরু কিনলে ভাই নিরাপদ, কিন্তু জিনিস ভালো।
আচ্ছা, মানে নিরাপদ, 5,000 বেশি দিয়ে কিনলেও কেউ ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আমার কথা টাকা দিয়ে ঠকুক, কিন্তু জিনিস কিনলে যাতে না ঠকুক ভাই, জিনিসে ইনশাল্লাহ ঠকবে না ভাই।
আচ্ছা, তাহলে জিনিসে ঠকবে না ইনশাল্লাহ। আচ্ছা, সর্বনিম্ন 235, উপরে কত দাম বললেন?
3,60,000 টাকা ভাই।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আর আজকের যে 5 টাকায় 5টা গাভি প্রথম বিয়ান, সব প্রথম বিয়ানের গাভি।
সব প্রথম বিয়ানের। আচ্ছা মাশাআল্লাহ, তো চলেন এক এক করে এগুলো দেখি।
ঠিক আছে,
নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের আকর্ষণীয় বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
Original Holstein Friesian.
Original Holstein Friesian, 2 দাঁত ভাই, 2 দাঁত, প্রথম বাচ্চা ভাই।
Original. দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা, সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা?
এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাছুরটার বয়স কেমন?
বাছুরটা ভাই আজকে রাত্রে বাচ্চা দিছে ভাই, আজকে রাত্রে, গত রাত্রে বাচ্চা।
আজকে রাত্রে। আচ্ছা, মানে গত রাত্রে বাচ্চা হয়েছে। কয় ঘন্টা বাচ্চার বয়স ধরবো?
বাচ্চার বয়স আপনার মোটামুটি ভাই আপনার 12 ঘন্টা হয়েছে, 12 ঘন্টা।
12 ঘন্টার মতো। মায়ের জন্মফুল
জন্মফুল পড়ে গেছে ভাই, জন্মফুল একদম ক্লিয়ার।
টুল ক্লিয়ার হয়ে গেছে। এই যে 12 ঘন্টার বয়স হয়েছে, কতবার চিপসেন এবং বাচ্চা কতবার খাইছে?
রাত্রে ভাই একবার টানা হয়েছে, বাছুরকে খাওয়াই দেওয়া হয়েছে, আর সকালবেলা ভোরে আপনার টানা হয়েছে একবার, সকালে বাচ্চা খাওয়াইছে।
আচ্ছা, তো মোটামুটি কত লিটার বের করছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত ভাই মোটামুটি ভাই 9 লিটার বের হয়েছে, 9 লিটারের মতো শাল দুধ।
9 লিটারের মতো বের হয়েছে। আচ্ছা, বিশাল টাঙ্কি করে আছে, গরুর চেয়েও টাঙ্কি বড়।
বিশাল টাঙ্কি, টাঙ্কি বড় ভাই।
আচ্ছা, এবং টাঙ্কিটা সুন্দর টাঙ্কি, অ্যাটাচ টাঙ্কি।
আর ভাই এই গাভিটা আসলে মাজরা কোয়ালিটি, মানে জাতমান কোয়ালিটি, মানে অরিজিনাল হলস্টেইন, কোনো বেশি বড় হয় না।
জাতের গরু ওই বেশি হাই বডি লাগে না,
আর মনে করেন যে ভাই এটা কোনো শাহিওয়াল কিংবা অন্য কোনো জাতের সাথে কোনো মিক্সড নাই, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
একবারে পিওর গরু নাকি? এইগুলোর একটা সুবিধা আছে কি, লং টাইম দুধ দেয়। ওই শাহিওয়ালও দুধ দেখা যায় যে প্রথমে এক মাস 15-20 লিটার করে দিচ্ছে, হঠাৎ করে 2 মাস পর দেখবেন যে 6 লিটার চলে আসছে।
লং টাইম দুধ দেবে, কিন্তু পরে 3 মাসের মাথায় 6 লিটার চলে আসছে ভাই,
তো এই জাত গরুগুলো কিন্তু 15 কেজিও যদি দেয়, একটা না দিবে 6 মাস।
6 মাস দিবে ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো ভাই 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, 18 লিটার।
18 লিটার। সকালে একবারে কি এক টানে?
সকালবেলা একবারে 12 লিটার দুধ পাবি ভাই এক টানে,
আচ্ছা, তার মানে বডি ছোট হলেও দুধে বেশি হবে।
দুধে বেশি হবে, জাত করে কিন্তু দুধে ফাঁকি দেয় না ভাই, এসে দেখে শুনে নিতে পারবে।
আর এখানে বাচ্চা সহ আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, একটু ধারবাট কি দেখানো যাবে আমাদের?
হ্যাঁ অবশ্যই ধারবার দেখানো যাবে, না সমস্যা নাই ভাই, ধারবার দেখানো যাবে, কোনো অসুবিধা নাই ভাই।
একটু ধারবাট দেখান, বাট দেখে লোভ হলো তো, এজন্য একটু দর্শকদের দেখাই। দাম কিন্তু সেফ দাম দিয়ে দেবো।
দাম ভাই একদম সীমিত রেট দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একটু দেখান, একজন আসেন একটু তাড়াতাড়ি।
প্রথম বিয়ানের গরু কিন্তু ভাই এখন রোজা মাস একদম টানের ব্যবসা ভাই, এখন বাজার একটু বেশি ভাই, মোটামুটি 5-10 হাজার টাকা ভাই একটু বেশি, ভালো গরু কিনতে গেলে ভাই টাকা লাগে ভাই।
আর এখন বাজার একটু বেশি, যে যাই বলুক। আচ্ছা একটু দাঁতটা দেখান, তারপরে আমরা বাটটা দেখি।
আর গোটা দাঁতও দেখা দেবো ভাই আমি। হ্যাঁ দাঁত দেখা দেবো ভাই, অবশ্যই দাঁত দেখা দেবো ভাই।
দেখি দাঁতটা ধরেন তো, আজকে তো সবই প্রথম বিয়ে নেন নাকি?
সবই প্রথম বিয়ান ভাই, 5টা গরুই প্রথম বিয়ান।
ধরেন একটু দাঁত ধরেন মমিন ভাই, দাঁতটা একটু দেখান। গরু মিডিয়ামের চেয়ে বড় বডি,
এই দেখেন একদম অরিজিনাল দুই দাঁত।
বড় করে হা করাতে হবে।
এই দেখেন একদম অরিজিনাল দুই দাঁত।
দেখি নাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত দেখছি ভাই, ধন্যবাদ।
এই যে দাঁত কোনদিন ভাই লুকানো জিনিস ভাই, দাঁত কি লুকানো যায় ভাই?
মমিন ভাই একটু বাটগুলো আমাদের দেখান, একটু একটু পিছায় বসেন মমিন ভাই। হ্যাঁ এখন ঠিক আছে। এমনি পাটা কি তোলে?
না না কোনো লস হবে না ভাই, একদম শান্তশিষ্ট।
আচ্ছা দেখান, মাছি লাগতেছে।
ওই একটু মাছি লাগতেছে তো,
1 2 3, সামনেরটা 4।
উলানে ব্যথা আছে ভাই, উলানে ব্যথা আছে, রাত্রে গরু বাচ্চা দিছে, ঠিক আছে।
হ্যাঁ পাটি থাকবে, এখন তো একটু ব্যথা থাকবেই, পোলেটি গরু সুরসুরি থাকে, যে দুইটা করে দেখেন এখন ঠিক হয়ে গেছে।
এই যে দেখুন এখন কত সুন্দর ভাই।
আচ্ছা পাটা তুলবে না ইনশাল্লাহ।
এক না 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 ইনশাল্লাহ চারটা ভাটে একদম ক্লিয়ার আছে।
চারটা বাট ক্লিয়ার আছে, 18 লিটারের গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
18টা দুধ গ্যারান্টি ভাই। আসলে ভাই 18-20 লিটার দুধের গরু প্রথম মেনে গাবে কিন্তু 2.5 লাখের উপরে ছাড়া কিন্তু নিচে পাওয়া যায় না ভাই।
না এটার বডি যে একটু ছোট
বডি একটু ছোটো কিন্তু জাতের দিক দিয়ে ভাই 100-100 ভাই, জাতের মাস্টার ভাই।
না, জাতের মাস্টার। দাম কত?
কারণ গায়ে গরু ভাই বডির দুধ দেয় ভাই, গায়ে গরু দুধ দেয় ভাই জাতে ভাই।
জাতে দুধ দেয়, ঠিক আছে, দাম
দাম তাহলে ভাই 2,65,000, কিন্তু এই গরু কিন্তু কোনো ডিসকাউন্ট নাই ভাই, কোনো কমিশন নাই, একদম ভাই 2,35,000 টাকা, 2,35,000 Fixed price, একদম গৃহস্থ বাড়ি গরু।
একদম একদম বলে দেন 235 ফিক্সড প্রাইস। সব গেরস্ত বাড়ির গরু, খাঁটি গেরস্ত নাকি?
আমরা ভাই হাটে ঘাটে গরু না, একদম খাটে গৃহস্থ বাড়ি গরু।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা ভাই আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি দুইটা প্রথম বিয়ান ভাই।
গাভীর দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। আগেরটা মিলছে জন্য এটা কি সাটে মেরে দিলেন, আমি কিন্তু দাঁত ধরবো।
হ্যাঁ দাঁত আপনি ধরে দেখেন সমস্যা নেই।
2 দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই, প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে?
এটা মোটামুটি ভাই আপনার 12 থেকে 13 দিন টাইম আছে, 12-13 দিন টাইম আছে।
আরো 12-13 দিন। দূরের যারা খামারি কাস্টমার এখন কিনে নিয়ে যেতে পারবে, জার্নি করলে কোনো রিস্ক নাই, গাড়িতে বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই তো?
হ্যাঁ অবশ্যই নিয়ে যেতে পারবে ভাই, কোনো সমস্যা নাই। না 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 গাড়িতে বাচ্চা দিবে না ভাই।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরুটাকে?
হ্যাঁ হ্যাঁ একদম শান্তশিষ্ট ভাই।
গরু শান্তশিষ্ট হবে। আচ্ছা এখন যে 12-13 দিন আছে নিরাপদে সারা বাংলাদেশ জার্নি করবে নাকি?
হ্যাঁ একদম সারা বাংলাদেশ কেন ভাই, যেখানে চৌষট্টি জেলাতে যেতে পারে ভাই, কোনো সমস্যা
একটু মমিন ভাই চামড়া টামড়া দেখান তো আমাদের। আচ্ছা এই দেখেন একেবারে শান্ত গরু, ভীতু কিন্তু দুষ্টু না।
ভীতু আছে এটা, দুষ্ট না ভাই,
আচ্ছা ভীতু হওয়া ভালো, দুষ্টু হওয়া খারাপ।
না গরু একদম শান্তশিষ্ট ভাই।
বাট জরায়ু
বার জোরে ভাই আমার গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা দাঁত ধরবো, দাঁতটা একটু ধরেন তো দেখি, দুই দাঁত বলছে।
হ্যাঁ দাঁত ধরে দেখান সমস্যা।
মমিন ভাই একটু দাঁত ধরে দেখান। দুই দাঁত বলছেন। গরু বড় তো এবং শক্তিশালী হবে হয়তো। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে, ফুল এখনো হয় নাই।
দুই দাঁতে এখনো ফুল হয় নাই ভাই।
আচ্ছা এগুলো থেকে বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এগুলোর থেকে দুধ দিলে ভাই প্রথম দিনে ভাই 20-22 লিটার দুধ হবে ভাই, 20 থেকে 22 লিটার, 20 প্লাসের গাভী ভাই।
20 থেকে 22 লিটার, এক কথায় 20 প্লাসের গাভী নাকি? দাম কত চাচ্ছেন এটার?
দাম চাইলে ভাই 2,85,000,
আর বিক্রি করলে
বিক্রি করলে ভাই 2,55,000 টাকা ভাই, 255,000 টাকা।
255,000 টাকা। আর 1 আর 2 জোড়ায় নিলে যেহেতু একই প্রিন্টের বডি, এটার বড়,
একই সাথে জোড়া যদি নেয় ভাই, ঢাকার মধ্যে নিলে পরে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, জান না অল বাংলাদেশ দেওয়া যাবে না ভাই।
অল বাংলাদেশ গাড়ি ভাড়া দেওয়া যায় না? আচ্ছা
চিটাগাং যেমন নোয়াখালী এ যায় তো ভাই 18-20 হাজার টাকা গাড়ি ভাড়া লাগে।
আচ্ছা, তার মানে শুধু ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি।
ঢাকার মধ্যে নিলে জোড়া ধরে নিলে পরে গাড়ি ভাড়া ফিরে দেবো, সমস্যা নেই।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে।
3 নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন এবং 3, 4, 5 এগুলো এই তিনটাই অনেক বড় বড় সাইজের গাভী।
মানে ভাই তিনটা গাভী অনেক বড় গাভী ভাই,
এই তিনটার মধ্যে মনে হয় এটাই সবচেয়ে বড়।
এটা সবচেয়ে বড় ভাই।
আচ্ছা, এটা সুন্দর প্রিন্টের একটা গাভী, কি জাত এটা?
এটা ভাই আপনার প্রথম বিয়ান, আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স ভাই 4 দাঁত, মানে দুই দাঁত ভেঙে 4 দাঁত হয়েছে ভাই, পোক্তই বাচ্চা ভাই।
4 দাঁত। বোঝাও যাচ্ছে যে পোক্ত হয়ে বাচ্চা দিবে, এবং 4 দাঁতে যেগুলো প্রথম বাচ্চা দেয় এগুলো কিন্তু টেকসই।
অনেক বড় গাভী ভাই, এটা লাইব্রেরি মানে মিনিমাম 12-13 মন লাইব্রেরি আছে ভাই,
আচ্ছা, পুরো বডি তুলে দিলে 12 থেকে 13 মণ ওজন হবে।
12 থেকে 13 মন হবে ভাই।
প্রেগনেন্ট,
আমি যতগুলো প্রোগ্রাম করছি সর্বোচ্চ আমার আজকে এটা হলো সবচাইতে বড় গাভী ভাই, এ পর্যন্ত সবচাইতে বড় গাভী ভাই।
হ্যাঁ এ পর্যন্ত। আচ্ছা জনি ভাই, সময় কতদিন আছে আর?
সময় ভাই এখনো ভাই আপনার 14-15 দিন টাইম আছে ভাই।
পেন্সিল বাট, চিকন চিকন বাট।
পেন্সিল বাট একদম ঠিক আছে, বাট কিন্তু বাটগুলো ভাই একদম খুবই ভালো।
আচ্ছা, এবং যে যে কোচকানো কোচকানো দেখতেছেন, এটা টাইট না হওয়া পর্যন্ত, দুধের প্রেশার না আসা পর্যন্ত কিন্তু।
জিনিস দেখে আগে দেখেন ভাই, এখনো অনেক জায়গা আছে, একদম জুনের থেকে শুরু করে মনে করেন যে ভাই তলার ব্যাসটা নামবে ভাই।
আচ্ছা, এগুলো সব কভার করে দিবে নাকি?
এখন তাও মোটামুটি ভাই 20 কেজির মতো তলা আসছে।
আচ্ছা,
এই গাভীটি আমার তো মনে হচ্ছে ভাই সব এক মন তলা করবে ভাই, এত তলা হবে ভাই।
এত তলা হয়ে বাচ্চা দিবে। কতদিন সময় বলছেন?
এটা 14-15 দিন টাইম আছে ভাই, 14 থেকে 15 দিন টাইম আছে,
আরো 14 থেকে 15 দিন। এই 14-15 দিন বরাবর ওলান আসবে।
উলান আসবে ভাই।
আচ্ছা জনি ভাই, এগুলো বাচ্চা দিলে আপনার ধারণা থেকে বলেন তো কত লিটার দুধ দিতে পারবে?
এগুলো ভাই প্রথম বিয়ানে 25-26 লিটার দুধ হবে ভাই, প্রথম বিয়ানে 25টা কস করবে ভাই।
প্রথমে 25টা ক্রস করবে। আচ্ছা, দাম কত?
দাম ভাই চাইলে ভাই দাম চাই ভাই 4.5 লাখ টাকা,
আর বিক্রি করলে
বিক্রি করলে ভাই আপনার দাম পড়বে ভাই 3,65,000, 3,65,000।
3,65,000। দরদামের সুযোগ আছে।
দরদাম ভাই হালকা কিছু সীমিত দরদাম করবে।
এটা আজকে সবচেয়ে বড় গাভী।
সবচাইতে বড় গাভী ভাই, সবচাইতে দামি গাভী।
আচ্ছা, সবচেয়ে দামি গাভী, 365 চাওয়া দাম।
300 চাইলাম আপনার 4.5 লাখ, কিন্তু 365 কিন্তু আহামরি কিছু করা যাবে না ভাই, সীমিত কিছু কম বেশ করা যাবে, হালকা একটু আলোচনা করার সুযোগ আছে।
যারা খামারি ভাই বোনেরা আছেন, আচ্ছা হালকা একটু আলোচনার সুযোগ আছে। চলেন আমরা 4 নম্বরে যে গাভী আছে, 4 নম্বরে একটা সুন্দর গাভী আছে, এই গাভীটা দর্শকদের দেখি।
ওইটাও দুই দাঁত।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা আজকের সবচেয়ে সুন্দর গাভী, মানে দেখার মতো গাভী আর কি। কি জাতের গাভী এটা?
এটা ভাই আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের, এটা ভাই 100-এ 100।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, শঙ্কর মাথার গাভী।
আসলে শঙ্কর মাথার গাভীর এত সুন্দর প্রিন্টের গাভী ভাই আসলে সচরাচর সবসময় পাওয়া যায় না ভাই।
ইয়াং লাগতেছে।
একদম ইয়াং বলতে দুই দাঁত ভাই, কেবল দুইটা দাঁত ভাঙছে, দুইটা দাঁত।
আচ্ছা, শিং বড় হলেও দাঁত কিন্তু মাত্র দুইটা। আর দাঁত ধরবো তো আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই এই গাভীটা আমি দাঁতটা ধরে দেখাবো ভাই, দাঁতটা ধরে আমি একটু দেখাই, দেখেন
দাঁতটাই আগে ধরেন তো দেখি, দাঁতটা ধরেন। আচ্ছা, দাঁত মাত্র দুইটা। এই যে গাভী ইচ্ছা করেই দেখাচ্ছে।
এই দেখেন একদম অরিজিনাল, একদম অরিজিনাল দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, অরিজিনাল দুই, প্রথম বাচ্চা, একদম শান্ত প্রকৃতির ভাই।
দেখছি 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 দেখছি, অরিজিনাল দুই দাঁত, প্রথম বাচ্চা। শান্ত হবে না গাভীটা? দেখান তো একটু।
আচ্ছা,
আমি একটু যদি দেখে আসলে উলান পালান একটু দেখাই, দেখেন আপনার পিছনে এখনো অনেক জায়গা ভাই।
চামড়াটা দেখি একটু।
চামড়াটা ভাই একদম লুজ ভাই, এটাও দেখেন একদম জয়েন্টে শুরু করে ভাই, জয়েন্টে শুরু করে মনে করেন যে একদম হাঁটু পর্যন্ত নেমে যাবে ভাই, এত উলান হয় ভাই।
আচ্ছা, ওলান খারাপ হয় নাই, একদম খারাপ হয় নাই। আচ্ছা, এত ওলান হবে। পেটের নিচে কি
পেটের নিচে ওটা পানি জমছে ভাই, নাভি নেই ভাই।
পানি জমছে, নাভি নাই তো? আচ্ছা, বাটগুলো বেশ সুন্দর বাট।
বাটগুলো খুবই সুন্দর ভাই, এটা আপনি যে কোনো লোকই দোয়াইতে পারবে ভাই, বাড়ির মহিলা মানুষ দোয়াইতে পারবে।
জনি ভাই আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এই দেখেন, যেগুলো ভরবে, চামড়াটা বেশ পাতলা আছে।
এটারও মোটামুটি ভাই আপনার 14-15 দিন টাইম আছে ভাই, 14-15 দিন।
এটাও 14-15 দিন। আচ্ছা, মাজা টাজা কিছু হয় নাই?
এখন না কিছু হয়তো জার্নি করে গেলে ভাই দু একটা দিন হয়তো আগায় আসবে আর কি।
আচ্ছা, জার্নি করার অবস্থায় আছে তো?
হ্যাঁ অবস্থায় আছে।
বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে সর্বনিম্ন?
এটা ভাই সর্বনিম্ন ভাই 25 লিটার দুধ হবে, 25টা দুধ হবে ভাই।
এটা 25টা দুধ হবে ইনশাল্লাহ। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাইলে ভাই 4,20,000, বিক্রি করলে ভাই আপনার 3,45,000 টাকা ভাই, 3,45,000।
আর বিক্রি করলে 3,45,000। দরদাম করার সুযোগ আছে?
দরদাম করা হালকা একটু সুযোগ আছে ভাই, হালকা একটু সুযোগ আছে।
হালকা একটু সুযোগ আছে। বড় যেগুলো দেখাচ্ছে এগুলোতে হালকা সুযোগ আছে, 1 2 ছাড়া সবগুলোতে সুযোগ আছে।
আসলে ভাই দাম তো আর আমাকে দেখে দিবি না ভাই, আমার গাভী দেখে দাম দিবে ভাই।
সেটাই।
আর 2.5 লাখের গরু তার 3.5 লাখ চাওয়া যায় না ভাই, এখন যেরকম দাম সেরকমই ভাই চাওয়া ভাই।
আচ্ছা, 345, এটা 345। হালকা একটু আলোচনা করে আপনারা নিতে পারবেন।
3,45,000, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
চলেন আমরা 5 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, 4 এবং 5 একই প্রিন্টের গরু দেখেন,
একই প্রিন্টের গরু ভাই, একই বাড়ির গরু ভাই, একই বাড়ির।
একই বাড়ির। আচ্ছা, এটা কি জাত? একই জাত না?
এটা একই যাবে, এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তবে 4 নম্বরটা আজকে সবচেয়ে সুন্দর গাভী।
সবচাইতে পার্সেন্টেজ যে গাভী ভাই, একই জাত।
আচ্ছা, এটাও একই জাত। এর দাঁত কয়টা?
এটা ভাই আপনার 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় রাউন্ডে গাভী, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা হবে, প্রেগনেন্ট।
6 দাঁত। এটা মনে হয় বাচ্চা দেওয়া একবার দিছে। আচ্ছা, এবার দ্বিতীয় রাউন্ড বাচ্চা হবে, প্রেগনেন্ট। আর কতদিন টাইম আছে?
এটা ভাই এখনো আপনার 17-18 দিন টাইম আছে ভাই, 17 থেকে 18 দিন।
17 থেকে 18 দিন। দেখি একটু উলান টোলান দেখান।
এবং দেখেন অনেক জায়গা আছে ভাই।
আচ্ছা, জার্নি করবে,
হ্যাঁ জার্নি করে, এটা ভাই অনায়াসে জার্নি করে যেতে পারবে যে কোনো জায়গায়, রেকর্ড জানা আছে ভাই।
রেকর্ড জানা আছে। কত লিটার পর্যন্ত দুধ মারছে?
এটা ভাই প্রথম মেনে ভাই 20-22 দোয়াইছে ভাই, 20 থেকে 22 কে দোয়াইছে ভাই।
20 থেকে 22 কেজি দহন করছে প্রথমে। আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ হতে পারে?
এই বিয়ানে ভাই এটা আপনার 24-25 এরকমই আশা করা যায়।
24-25 লিটার দুধ আসবে ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, কেউ যদি বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে? এই যে প্রেগনেন্ট গাভী যেগুলো দেখালাম,
প্রেগনেন্ট গাভীগুলো ভাই বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই ভাই।
খাবারের খরচ দিতে হবে কি?
খাবারের কিছু খরচ দিতে হবে ভাই।
আচ্ছা, এটা কি চাওয়া আছে নাকি বিবেকের উপর?
চাওয়া কি আর বিবেকের উপর ভাই, তো ভাই একটা কাস্টমার যদি গরু নেয় সুযোগ সুবিধা তো ভাই দিতেই হবে ভাই,
আচ্ছা, তার মানে এটা হচ্ছে বিবেকের উপর, যে যে টাকা কয় টাকা খরচ দেয় আর কি।
বিবেকের উপর। হ্যাঁ এটা ভাই বিবেকের উপর ভাই ছাড়।
আচ্ছা, এটা এই বিয়ানে কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা ভাই আপনি 24-25 গ্যারান্টি দেওয়া যাবে, 24-25
24-25। আগেরটাও বললেন 25, বললেন একই বাড়ির গরু, জোড়ায় কি 50 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
একেবারে গরু ভাই, দুধ জোড়া ভাই 50 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে অল বাংলাদেশ ভাই, কম হলে আমার ভাই।
অল বাংলাদেশ। কম হলে তো আপনি আছেন নাকি? দাম কত এটার?
এটার দাম চাইলে ভাই আপনি 3,30,000 টাকা, আগে 3,45,000।
আর আগেরটা কত চাইছেন? 3,45,000। তো এটার ছোট করে দাম চান
এটা ভাই আপনার এটা 3 লাখ টাকা রাখা যাবে ভাই, 3 লাখ টাকা রাখা যাবে।
300। আর যদি এক জোড়া কেউ নেয় ওইটা আর এটা 6,45,000 দাম আসে।
এই যদি দুইটা গরু জোড়া ধরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া ফিরে দেবো জান,
আচ্ছা, মানে দুই বোন গেলে পরে গাড়ি ভাড়া ফ্রি আছে।
একবার গাড়ি ভাড়া ফিরে দেবো ভাই।
আচ্ছা, স্বাস্থ্য বোন না আপন বোন?
চাষতে বোন না, আপন বোন ভাই।
আপন বোন, এক মায়ের পেট থেকে নাকি?
এর একই মারপেটে, এটা আপনার আগে হয়েছে পরে এটা হয়েছে ভাই।
আচ্ছা,
আর এর মার দুধের রেকর্ড ছিল ভাই 32 লিটার ভাই।
জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01723928286।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে?
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বরাবর একটা কথাই বলতে চাই যে আমার দর্শক ভাইরা বাস্তবে সরজমিনে এসে দেখে শুনে গাভী কিনবে।
আচ্ছা
প্রেগনেন্ট গাভীগুলো বাটে গ্যারান্টি দিব, আর যেগুলো দোয়াল গাভী আছে সেগুলো এসে দুধ চেক করে নিবে, কম বেশি নেওয়ার দরকার নাই।
আচ্ছা, কম বেশি হলে নেওয়ার দরকার নেই,
আর একটা কথা হলো ভাই, আমার এখানে বাস্তবে সরজমিনে এসে থাকবে, আমরা থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, সুযোগ সুবিধা আছে।
তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইসলাম।